আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। একটা স্বাধীন দেশের 100 বছর বয়সের নারী জীবনের শেষ দিনগুলো কাটালেন একটি মুরগির খোপে। শুনতে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু এটাই এক নির্মম সত্যি। পটুয়াখালীর লাউকাঠির সেই খোপ থেকে আজ শব্দ আসে না। কাঁথা মুড়ি দেওয়া সেই তীক্ষ্ণ দেহটি আর নিঃশ্বাস ফেলে না। লালবড়ু বেগম আর নেই। বুধবার বিকেল 4টার দিকে নিজের সেই ভাঙ্গা উঠানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শতবর্ষী সেই বৃদ্ধা। যে উঠানে বসে সে কাঁদছে তার দিনের পর দিন। রোদ, বৃষ্টি, গরম কিংবা মানুষের অবহেলা সব কিছুই গেছে তার ওপর। একসময় এ বৃদ্ধাকে ঘিরে উত্তাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানবতার ডাক ছড়িয়ে পড়েছিল দেশ জুড়ে। র্যাব এসেছিল, প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সময় আর সহানুভূতির ব্যবধানটা ছিল খুবই বেশি। প্রতিবেশীরা বলছে, তিনি চলাফেরা করতে পারতেনই না। ছেলে অটোরিকশা চালান, বউ গৃহকর্মে বাহিরে থাকেন। তখন এই শতবর্ষী মা তালা দেওয়া ঘরের বাহিরে ফেলে যাওয়া হতো। টয়লেট ব্যবহার করার সামর্থ্য ছিল না, আর তাকে থাকার জায়গা একটা মুরগির খোপ দেওয়া হয়েছিল। পুরোনো মাদুর, ছেঁড়া কাঁথা আর মুরগির বিশাল গন্ধ ছিল তার দিনের যেন দিনযাপন। 2022 সালের নদী ভাঙ্গনে ঘর হারানোর পরই অন্যের জমিতে আশ্রয় নেয় পরিবারটি। টিনের ঘর জোয়ারে ডুবে যেতে আর লালবড়ু গ্রামের ঠাঁই হলো না ঘরের পাশে, সেই মুরগির ঘরেই তাকে থাকতে হলো। সেইখানে বসে থাকতেন ঘন্টার পর ঘন্টা, ভরা বৃষ্টিতে ভিজে দুপুরের গরমে ফাঁসফাঁস করতেন। তার এই জীবনযুদ্ধ ছবি যখন ভাইরাল হয়, তখন সারা দেশ কেঁপে ওঠে। র্যাব এসে সহায়তা দেয়, কিছু খাবার, কিছু ঔষধ, একটা ছাগলও দেয়। প্রশাসন আশ্বাস দেয় নতুন ঘরের, কিন্তু ঘর আসার আগেই জীবনের যেন শেষ ডাক চলে এলো। মৃত্যুর আগে তাকে হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে হয়েছিল বটে, কিন্তু অ্যাম্বুলেন্সে ওঠার আগেই তার জীবন যেন চলে গেল। নিঃশব্দে চলে গেলেন এই লালবড়ু। বাদ আছর জানাজা হলো আদালতপাড়া মাঠে, দাফন পৌর কবরস্থানে। রাষ্ট্র তাকে বিদায় জানালো, কিন্তু জীবনের শেষ সময়টা কিছুই দিতে পারল না তাকে। না বাসস্থান, না চিকিৎসা, না খাদ্যের এক সম্পূর্ণ নিশ্চয়তা।